আসসালামু আলাইকুম। আমি আমার এক ভারতীয় সাংবাদিক বন্ধুর সাথে দীর্ঘক্ষণ হোয়াটসঅ্যাপে কথা বললাম। বাংলাদেশের প্রসঙ্গে তিনি জানতে চাইলেন, বললাম কি ঘটছে সব কিছু আমার থেকে জানতে চাইলেন। আমার এই বন্ধুটির সাথে আমার পরিচয় লন্ডনে। তিনিও সাংবাদিকতা করতেন, আমিও সাংবাদিকতা করতাম। বাংলাদেশের নাগরিক আমি, তিনি ভারতীয় নাগরিক। তো তিনি আমাকে অনেকগুলো বিষয় জানতে চাইলেন, আসলে বাংলাদেশে হচ্ছে কি, ভারতীয় গণমাধ্যম যে প্রচারগুলো করছে এগুলো দেখে ভারতের মধ্যে যারা বসবাস করছেন হিন্দু, খ্রিস্টান বা বা মুসলিম, তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হচ্ছে যে প্রতিবেশী দেশ বাংলাদেশে হচ্ছেটা কি। কিন্তু যখন আমি তাকে আমার দৃষ্টিকোণ থেকে সকল কিছু ব্যাখ্যা করলাম, তিনি আকাশ থেকে পড়লেন। তিনি আমাকে বললেন যে আমাদের ভারতের গণমাধ্যম এত বড় মিথ্যাচার করছে। তো ভারতের এই মিথ্যাচারী গণমাধ্যমগুলোকে ভারতের নাগরিকরা বলে গদি মিডিয়া, অর্থাৎ মোদি মিডিয়াটাকে ওরা গদি মিডিয়া বলে। তো বলছে যে গদি মিডিয়া ভারতের প্রত্যেকটা মিডিয়াকে, মানে টেলিভিশন, পত্রিকা, যেটাই বলি না কেন, গণমাধ্যমকে এমনভাবে নষ্ট করেছে যে ভারতের খবরগুলো অন্যান্য দেশের মানুষ এখন বিশ্বাস করতে চায় না। কারণ পৃথিবী দেখছে একটা আর ভারতের গণমাধ্যম বলছে আরেকটা। এটা আমার দাবি না, আমার সেই ভারতের বন্ধুর দাবি। আমার সেই বন্ধুর ব্যাখ্যাটা কীরকম জানেন? তিনি বলছেন যে আমাদের বুঝে আসছে না নরেন্দ্র মোদী সরকার বাংলাদেশের বিষয়ে এত ইন্টারেস্ট দেখাচ্ছেন কেন। শেখ হাসিনা বিগত পনেরো বছর যদি ভালো কাজ করেন, দেশের মানুষ তাকে খেদিয়ে দেবে না এভাবে। আমার প্রশ্ন না, এটা আমার সেই ভারতীয় সাংবাদিক বন্ধুর প্রশ্ন। তিনি বলছেন যদি শেখ হাসিনা বিগত পনেরো বছরে তার দেশের মানুষের কল্যাণে কিছু করেন, তাহলে তো তাকে এভাবে পালিয়ে যেতে হবে না। কেন তিনি পালিয়ে গেলেন? প্রথম প্রশ্ন। তার দ্বিতীয় প্রশ্ন, যদি নরেন্দ্র মোদী বাংলাদেশের ভালো চাইতেন, তিনি শেখ হাসিনাকে অর্থাৎ পতিত স্বৈরাচারকে আশ্রয় দিতেন না। আশ্রয় দিলেও তিনি বাংলাদেশ সরকারের অনুমতি চাইতেন এবং বাংলাদেশ সরকারকে একটা সঠিক ব্যাখ্যা দিতেন, এবং সরকার যখন শেখ হাসিনাকে আইনি ব্যবস্থায় ফেরত চাইবে তখন তাকে ফেরত দেবেন। তিন নম্বর প্রশ্ন, তিনি বলছেন ভারতের গণমাধ্যম বাংলাদেশকে নিয়ে যে মিথ্যাচার করছে, এখন ভারতবাসী বা বিশ্ববাসী হয়তো যারা এই গণমাধ্যম দেখছে তারা হয়তো একটা চিন্তা করছে, কিন্তু বাংলাদেশে যে আঠারো থেকে বিশ কোটি মানুষ আছে তারা তো এই গণমাধ্যম দেখে ভারতকে প্রকাশ্যে মিথ্যাবাদী মনে করছে। এই জবাবটা ভারতের মিডিয়া বা ভারতের সরকার বাংলাদেশের জনগণকে কি করে দেবে? অর্থাৎ তার বক্তব্যটা হলো এরকম যে বাংলাদেশকে যদি নরেন্দ্র মোদী এক শেখ হাসিনার জন্য এভাবে খেপিয়ে তোলে মিথ্যা বলে, তাহলে নরেন্দ্র মোদী ভবিষ্যতে বাংলাদেশে আর কোনো ঠাঁই পাবে না। তিনি যদি শেখ হাসিনাকে দিয়ে ঠাঁই পেতে চান, এটি হবে তার ভুল, কারণ জনগণের হৃদয় জয় করে কোথাও বসা আর কোনো শক্তির খুঁটি ধরে বসা এক জিনিস নয়। আর বক্তব্য হলো শেখ হাসিনাকে দেশের মানুষ খেদিয়ে দিয়েছে, বিতাড়িত করেছে। এখন তার পেছনে মোদি যে ইনভেস্ট করছেন, সময় নষ্ট করছেন, এটা পুরোটাই তার অপচয়। কে বলছেন? ভারতের গণমাধ্যমের সাংবাদিক। একদিকে আমরা দেখছি ওই যে কার্টুন, কি তেলাপোকার ওষুধ না ইঁদুরের ওষুধ নাকি ছারপোকার ওষুধ বিক্রি করে হকার সাংবাদিক, সাংবাদিক না হকার। আর অন্যদিকে দেখেন এই একজন সাংবাদিক। তো এই ছেলেটি একটা সময় আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করেছে যখন লন্ডনে ছিল, এখন তিনি বাংলাদেশ ভারতে রয়েছে। তো দেখেন, আজকে আরেকটা বিষয় আপনাদের তুলে ধরি, আমি সাংবাদিকের কথা আরো বলবো। eiliashossain একটা ভিডিও করলো, সেখানে বাংলাদেশের সকল বিষয়গুলো তুললো, কি হলো পাঁচ তারিখে, চার তারিখ, তিন তারিখ, অভ্যুত্থানের নেপথ্যে কারা কাজ করেছে, অভ্যুত্থানকে ব্যর্থ করতে কারা কাজ করছে, সেনাবাহিনীর মধ্যে কারা সঠিক পথে ছিল, কারা ফ্যাসিস্টের পক্ষে ছিল, এই বিষয়গুলো তুলেছে। সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ নজরুল, যিনি এখন আইন উপদেষ্টা, তার কথা তুলে ধরেছে। পরক্ষণে আসিফ নজরুল এটার ব্যাখ্যাও তুলে দিয়েছে দেশের মানুষের কাছে। এর পরপরই আমরা দেখলাম বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক, আপনারা সবাই তাকে চেনেন, রিফাত, রিফাত রশিদ, তার একটা ফেসবুক পোস্ট সোশ্যাল মিডিয়া এখন ব্যাপক ভাইরাল। এই রিফাতকে জানেন, যখন নাহিদ, সার্জিস, হাসনাতরা অর্থাৎ ছয় সমন্বয়ক ডিবি হেফাজতে চলে গেছে, কোনো আন্দোলন ঘোষণা দেওয়ার কেউ ছিল না, তখন দু থেকে তিনটা ছেলে পুরো আন্দোলন টেনে নিয়ে গেছে। রিফাত, হান্নান মাসুদ এবং আরেকটা ছেলে ছিল, তিনজন। তো এই রিফাত, সেই রিফাত যে জানে প্রতি মুহূর্তে একটা বুলেট তাকে খুঁজে বেড়াচ্ছে, অর্থাৎ সরকারের এজেন্সি নিরাপত্তা বাহিনী যদি হান্নান মাসুদ রিফাতদের পেত, গুম করে ফেলতো অথবা মেরে ফেলতো। যারা মৃত্যুর পরোয়ানা মাথায় নিয়ে এই রাষ্ট্রকে ফ্যাসিস্ট মুক্ত করতে কাজ করেছেন, আজকে সেই স্টেটমেন্ট দিলেন তার ফেসবুক পোস্টে, এবং সেখানে তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন আসিফ নজরুল কিভাবে ছাত্রদেরকে ব্ল্যাকমেইল করতে চেয়েছেন, আসিফ নজরুল কিভাবে বঙ্গভবনে ছাত্রদের নিয়ে যেতে চাইছিলেন গোপন বৈঠকের জন্য, যেটা নাহিদ আসিফরা সরাসরি না বলে দিয়েছে। এবং সেই রিফাত রশিদ তার পোস্টে বলে দিয়েছেন কিভাবে আমাদের হাসনাত আবদুল্লাহকে ব্ল্যাকমেইল করে বঙ্গভবনে নিয়ে যাওয়া হয়েছিল। পরবর্তী এই খবর টেলিভিশনে দেখে নাহিদ তাকে ফেরত নিয়ে আসে, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা ছিল, তারা শাহবাগ থেকে ঘোষণা দেবে নতুন সরকার কেমন হবে, কোনো ফ্যাসিস্টের দোসরদের সাথে বৈঠক করে কোনো সিদ্ধান্ত নেবে না। তো ইলিয়াসের সেই ভিডিওর সাথে রিফাত রশিদের সেই পোস্টের কোনো অমিল পেয়েছেন? দর্শক, আমরা কিন্তু জানি আসিফ নজরুল সেই রাতে কোথায় ছিলেন। যদি আসিফ নজরুল প্রকাশ্যে বলতে বলেন তাকে বলে দেব তিনি কোন এম্বাসিতে আশ্রয় নিয়েছেন, তখন কে তাকে ফোন দিয়েছে, সব জানি, কিন্তু আমরা বলি না। অনেক সময় রাষ্ট্রের গোপনীয়তা আমরা রক্ষা করতে চাই রাষ্ট্রের সুরক্ষার জন্য, অথবা রাষ্ট্রের মধ্যে যেন কোনো বড় বিভাজন তৈরি না হয়। কিন্তু যখন একটা মানুষ মনে করে যে তিনি এই রাষ্ট্রের সবকিছুর ঊর্ধ্বে, অথবা তিনি এই রাষ্ট্রকে তার মতো করে চালাবেন, এই যে হাজার হাজার মানুষ রক্ত দিয়েছে এগুলো বৃথা যাবে, তখন আমরা কিন্তু মুখ ফুলে মানে মুখ ফুটে কথা বলি। ইলিয়াস একশো দিনের অধিক সময় অপেক্ষা করেছে এই ভিডিওটা করতে, কিন্তু আমরা বারবারই আসিফ নজরুলকে সময় দিয়েছি, কিন্তু তিনি যেভাবে রাষ্ট্রকে কন্ট্রোল করছেন, ছাত্রদের কন্ট্রোল করতে চাইছেন, এটা আমাদেরকে হতাশ করেছে। কারণ এই ব্যক্তিকেও আমরা মাথায় তুলে বসিয়েছিলাম, আসিফ নজরুলের মতো লোককে আমরাই মাথায় তুলেছিলাম। এখন মাথা থেকে তাকে নামিয়ে ফেলার সময় হয়েছে। এবং আরেকটি বিষয় বলি, বিএনপির যিনি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম যথেষ্ট সমালোচিত হচ্ছেন এই মুহূর্তে। তারেক রহমান তার ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেন। যদি ফখরুল ইসলামের সিদ্ধান্তগুলো তারেক রহমানের হয়ে থাকে, আমরা মনে করি সিদ্ধান্তগুলো সঠিক হচ্ছে না। আর যদি এই সিদ্ধান্তগুলো ফখরুল ইসলামের নিজস্ব হয়ে থাকে, তাহলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেয়। কারণ পাঁচ তারিখের পর বিএনপি ক্রমান্বয়ে মানুষের কাছে অজনপ্রিয় হয়ে উঠছে। আমরা সাংবাদিক, মানুষের পালস বুঝি, মানুষের সাথে কথা বলি, প্রতি মুহূর্তে মানুষের অবস্থানগুলো জানি, মানুষের মতামতগুলো শুনি, মানুষের পারসেপশন, মানুষের চিন্তাধারাগুলো আমাদের সাথে সম্পৃক্ত। তারা যারা বসে আছেন এসি রুমের দামি গাড়িতে, তারা কিন্তু জনগণের ভাষা বোঝে না, তারা বরং জনগণকে তাদের ভাষা চাপিয়ে দেন। আর আমরা জনগণের ভাষাগুলো তুলে আনি আপনাদের কাছে। বলছি, মির্জা ফখরুল ভারতের পক্ষে তার অবস্থান, প্রথম আলো ডেইলি স্টারের পক্ষে তার অবস্থান এবং হিন্দুয়ানি যে কি বলবো হিন্দুস্তানের বা দিল্লির পক্ষে তার যে সমর্থন, এটা বাংলাদেশের ইসলাম প্রিয় বা জাতীয়তাবাদী বিশ্বাসী মানুষের হৃদয়ে আঘাত করছে। এই সময়টি দ্রুত মানুষকে বিএনপির প্রতি আরও কি বলবো ক্ষোভের সৃষ্টি করাচ্ছে। এক আওয়ামী লীগ বিদায় নেওয়ার পর মানুষের আশা ভরসার জায়গা ছিল বিএনপি, কিন্তু মানুষ এখন একটা কথা বলছে যে বিএনপি আর আওয়ামী লীগ একই জিনিস। এটা মানুষের দোষ না, এটা বিএনপির নেতাদের ভুলের জন্য আজ মানুষ এই কথা বলতে বাধ্য হচ্ছে। আমি বিশ্বাস করি না যে বিএনপি আওয়ামী লীগ এক জিনিস। বিএনপি এই দেশে স্বাধীনতার ঘোষকের দল, বিএনপি এই দেশে মানুষের কি বলবো তৃণমূল মানুষের দল, বিএনপি শোষিত মানুষের দল, বিএনপি ত্যাগী মানুষের দল, বঞ্চিত মানুষের দল। কিন্তু বিএনপি যদি মির্জা ফখরুল ইসলামের দল হয়, তবে আমরা বলবো এই বিএনপি আমাদের বিএনপি নয়। প্রিয় দর্শক, তো ফিরে আসছি সেই সাংবাদিক বন্ধুর কথায়। আমার সেই সাংবাদিক বন্ধু আমার থেকে যখন বাংলাদেশের সিচুয়েশনগুলো বুঝলেন, অবাক হয়ে গেলেন। বললেন, আমরা তোমাদের কাছে লজ্জিত, আমরা ভারতের একশো তিরিশ কোটি মানুষ তোমাদের কাছে লজ্জিত যে আমাদের সরকার, আমাদের গণমাধ্যম তোমাদেরকে নিয়ে এইভাবে মিথ্যাচার করছে। ভারতে এমন মানুষও আছে। দর্শক, আমি আমার চ্যানেলে ভারতের সাংবাদিকের বক্তব্য আপনাদের শোনাবো। এটা আরেক সাংবাদিকের বক্তব্য, দেখবেন কি চমৎকার করে তিনি হাসিনা এবং মোদির অবস্থানগুলোকে ব্যাখ্যা করেছেন। আমি রিপাবলিক বাংলার একটি লাইভ শো দেখলাম। সে লাইভ শোতে দেখা যাচ্ছে রিপাবলিক বাংলার একজন সাংবাদিক বাংলাদেশে যেসব নাগরিকরা ভারতে গেছেন সেই বাসে উঠে বসছেন এবং বাংলাদেশ থেকে যারা গেছেন তাদের বক্তব্য নিচ্ছেন। তো বক্তব্য নেওয়ার সময় তিনি প্রশ্ন করছেন, বাংলাদেশে এই হচ্ছে, সেই হচ্ছে, রক্তাক্ত হচ্ছে, মানুষ মরছে, এই সম্পর্কে কিছু বলেন। তো বাংলাদেশে যারা ভারতে গেছেন হয়তোবা ঘুরতে বা চিকিৎসা, তারা বলছেন যে বাংলাদেশে এগুলো কিচ্ছু হচ্ছে না, এগুলো সব মিডিয়ার মিথ্যাচার। যেই কটা লোককে প্রশ্ন করেছেন, অনেকে রিপাবলিক বাংলার মাইক্রোফোন থেকে কথা বলতে চান না, বলছেন যে আমরা কথা বলবো না, আপনাদের সাথে আমরা কথা বলবো না। হয়তোবা অনেকে সোশ্যাল মিডিয়া সেই ভিডিও দেখেছেনও। এবং রিপাবলিক বাংলা চেষ্টা করছিল বাংলাদেশের নাগরিকের মুখ থেকে এই কথাটি বলানোর জন্য যে বাংলাদেশের মানুষ ভালো নেই, সেখানে সংঘর্ষ, হত্যা এগুলো চলছে। কিন্তু প্রতিটা মানুষ, সেই বাসের প্রতিটা মানুষ বলে দিয়েছে ভারতের মিডিয়া যা প্রচার করছে এগুলো একটাও না। একজনকে বলছে যে আপনাদের গণমাধ্যম বলছে মানুষ ভালো নেই, আপনি কি গণমাধ্যম দেখেন না? তখন সেই ব্যক্তি বলছে যে না, আমি গণমাধ্যম দেখি না। তখন বললো আপনি কেন গণমাধ্যম দেখেন না? তখন বললো আমি কেন গণমাধ্যম দেখব, আমি তো বাংলাদেশেই বাস করি, আপনি যেখানকার খবরের কথা বলছেন আমার অবস্থান সেখানে, আমাকে গণমাধ্যমের চোখে কেন বাংলাদেশকে দেখতে হবে? আমি নিজ চোখে দেখতে পাচ্ছি না বাংলাদেশ কেমন আছে।
তখন রিপাবলিক বাংলার সেই সাংবাদিক আর কোনো প্রশ্ন খুঁজে পায় না, কি বলবে। অর্থাৎ বাংলাদেশের প্রতিটা মানুষ এই বাসে বসে রিপাবলিক বাংলার সেই সাংবাদিককে এমন ধোলাই দিয়েছে, মিথ্যাবাদী সাংবাদিককে, যে তিনি আর কোনো প্রশ্ন করবেন কি উত্তরে দিতে পারেননি। অর্থাৎ ভারত বারবারই প্রমাণ করছে তারা বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র করছে, এই মিথ্যে ষড়যন্ত্রের জন্য তারা বাংলাদেশের মানুষের কাছে অপ্রিয় হয়ে যাচ্ছে, মিথ্যাবাদী হয়ে যাচ্ছে। অবশ্যই ভারতের মতো একটা বড় গণতান্ত্রিক দেশের এই আচরণ করা ঠিক না। আরেকটা জিনিস বলি, আপনারা আমাদের ছোট ভেবে যদি অন্য কোনো চিন্তা করে থাকেন, আপনাদেরকে বলি, অন্য চিন্তা বুঝতে পারছেন তো, আপনারা ট্রুপ পাঠাবেন, সেনা পাঠাবেন, কোনো অ্যাটাকে যাবেন, কোনো দখলে যাবেন, এটা চিন্তা করলে একটা বিষয় স্মরণ করিয়ে দেই। বিশ বছর আফগানিস্তানে মার্কিনীরা ছিল, আপনারা মার্কিনীদের পায়েরও যোগ্য না। সে মার্কিনীদেরকে পরাজিত করেছে আফগানরা, যাদের পায়ে স্যান্ডেলও ছিল না, আধুনিক অস্ত্র তো দূরের কথা। বিশ বছর পর নাকে খড় দিয়ে মার্কিনীরা আফগান ছেড়েছে। ভিয়েতনামে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার পতন হয়েছে। তো মনে রাখবেন, ইউক্রেনে রাশিয়া কিন্তু ভালোভাবে মার খেয়েছে। আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশের মানুষ পরাজিত হতে শেখেনি। আপনি যতই বড় হন না কেন, যদি একবার আপনারা আমাদের উপর দখলদারিত্ব দেখাতে আসেন, আমরা যে জবাবটা দেব সেই জবাবটা আপনারা কল্পনাও করতে পারেন না। দর্শক, আজ সোমবার বাংলাদেশ সময় রাত দশটায় আপনাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন থাকবে আমাদের সাথে সরাসরি লাইভে। আশা করব আমাদের সেই লাইভটি দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের প্রশ্নের আলোকে সেই লাইভটি তৈরি করব এবং লাইভ চলাকালীন আপনারা কমেন্ট বক্সে যে প্রশ্নগুলো করবেন তার অধিকাংশই আমরা সাংবাদিক ইলিয়াসের কাছ থেকে জানার চেষ্টা করব। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।